Beliachandi Milan Sanghaএর পক্ষ থেকে আমরা প্রতি বছরের মতো এবছরও আরেকটি নতুন থিম উপস্থাপন করেছি সমগ্র দর্শকবৃন্দের কাছে। এবছর একটি বিশেষ সামাজিক ব্যাধির প্রতি আমাদের অঙ্গীকারকে পুজোর থিমের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। শারদ উৎসব দু হাজার চব্বিশ এ আমাদের থিম এই হোক অঙ্গীকার নারী নির্যাতন নয় আর। এখানে বিভিন্ন পটচিত্রের মাধ্যমে আমরা আমাদের সমাজের সেই নৃশংস ব্যাধির প্রকোপগুলি তুলে ধরেছি মাত্র, আর সাথে সমগ্র সমাজের কাছে এই রোগ সম্পর্কে আমাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। পোলিও, কলেরার মতো দুরারোগ্য ব্যাধি যদি সামাজিক সচেতনতার মাধ্যমে প্রতিরোধ করা যায়, তবে চলুন না এই মরচে পড়া সমাজটাকে একবার চেষ্টা করি যাতে আগামী ভবিষ্যৎকে নারী নির্যাতন মুক্ত একটা সুন্দর পৃথিবীর উপহার দেওয়া যায়। এছাড়াও আমরা মহাষষ্ঠীর দিন বস্ত্র বিতরণের মাধ্যমে সমাজের কিছু মানুষের সাথে পুজোর আনন্দ ভাগ করে নিতে চলেছি। আর এই সমগ্র পরিকল্পনায় প্রতিমা শিল্পী শ্রী গণেশ বায়েন, মণ্ডপ সজ্জায় অলোক ডেকোরেটর্স, আলোকসজ্জায় ঋষি ইলেকট্রিক, সাউন্ডে ঘোষ রেডিও সার্ভিস ও ভাবনায় শ্রী অর্পণ দত্তকে মন থেকে ধন্যবাদ জানাই।
এই হোক অঙ্গীকার আমার, নারী নির্যাতন নয় আর। চল ছড়িয়ে দিই আমরা আমরা ভালোবাসার মন্ত্র সবাইকে বারবার। Beliachandi Milan Sangha আজ।